প্রিয় মানুষগুলোর সাথে থাকলে কোনো বিপদের জন্য বিপদ মনে হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই তো বরাবরের মতো আজকেও আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কি বলতো, তোমরা না আমার পরিবারের সবাই, আমার যেমন ছেলে, হাজবেন্ড, বাবা মা সবাই মিলে একটা পরিবার, তেমনই আমি আপনাদেরও আমার পরিবার মনে করি। সেই জন্য আপনাদের সঙ্গে যদি আমি একদিন ভিডিও শেয়ার না করি তাহলে না আমার খুবই খুবই মন খারাপ করে। ওই যে আমি কি করব না করব, যেহেতু আমার এটা ডেলি ব্লগ আর আমার পরিবাররা জানবে না দেখবে না, এটা কিন্তু একেবারে হয় না, তাই না? এই তো আমরা তো আমার পরিবারের সবাই মিলে পরোটা লাভার হয়ে গেছি, তাই না? এখন আমি সন্ধ্যাবেলায় পরোটা বানাবো। ওই যে মোরসালিন পরোটা খায়, ওর সঙ্গে সঙ্গে কিন্তু আমিও পরোটা লাভার হয়ে গেছি। কিন্তু এখন হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যার পর পরই কিন্তু মোরসালিন প্রায় ভেটে যায়। ভাবছে একটু পরোটা এবং দুধ চা বানিয়ে সবাই মিলে খাবো। কিন্তু এইদিকে তো আমার পরোটা বানাতে বানাতে ছয়টা বেজে গেছে। ছয়টা বিশ মিনিটে কিন্তু মোরসালিন প্রাইভেটে চলে যাবে। আমি কিন্তু খুবই তাড়াতাড়ি বানাচ্ছিলাম, ভাবছি দুইটা বানিয়ে ছেলেকে খাইয়ে পাঠিয়ে দেবো, এরপর কিন্তু আমরা খাবো। আর আজকে আমি রুটির মতো গোল গোল করে পরোটাগুলো বানাচ্ছি, যেভাবে খুবই তাড়াতাড়ি হবে সেভাবে কিন্তু আমি তৈরি করছি। এই তো আমার পরোটা এদিকে একটা করে বানা হচ্ছে, অন্যদিকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর মোরসালিন কিন্তু এদিকে রেডি হয়ে বসে আছে, যেহেতু প্রাইভেটে যাবে আর কয়েকদিন ধরে কিন্তু আমি নিয়ে যাচ্ছি না, যেহেতু সন্ধ্যার সময় আপনাদের ভাইয়া আসে, তারপর কিন্তু ও আবারও অফিসে যায়। এই সময়টা কিন্তু মোরসালিনকে আমি রেডি করে রেখে দেয়, ও কিন্তু এসে মোরসালিনকে প্রাইভেটে দিয়ে দিয়ে আসে। এই তো আমার সুন্দর পরোটা হয়ে গেছে। আমার ঘরে না আমরা সবাই কিন্তু পরোটা পছন্দ করি, আর আমার হাতের পরোটা তো আমি নিজেই অনেক বেশি পছন্দ করি। এত ফুলকো ফুলকো পরোটা বানাতে কিন্তু আমার অনেক ভালো লাগে, জানেন। আমি যখন রুটি কিংবা পরোটা তৈরি করি তখন আমি শুধু তাকিয়ে তাকিয়ে থাকি, যখন যে ফুলকো ফুলকো রুটি কিংবা পরোটাগুলো হয় না, তখন দেখতে যে এত বেশি ভালো লাগে, কিন্তু আবার ভয়ও লাগে জানেন। যা মনে হচ্ছে কি ফুলবে না ফুলবে না, এটা নিয়ে কিন্তু খুবই টেনশনে থাকে। কিন্তু মাশাআল্লাহ আমি অনেক সুন্দরভাবে পরোটা রুটি বানাতে পারি। অন্যদিকে কিন্তু আমি সুন্দর করে দুধ চাটা বানিয়ে নিয়েছি। এখন আমি মোরসালিনকে খেতে দেব। খাওয়া দাওয়া হলে কিন্তু ও চলে যাবে, বাকিগুলো কিন্তু আমি আবার তৈরি করে নেব। এই তো আমার দুইটা পরোটা হয়ে গেছে, এখন আমার ছেলেটা খেয়ে চলে যাবে। আমরা কিন্তু সন্ধ্যার সময় কিছু না কিছু অবশ্য নাস্তা করি, সেরকম ভারী নাস্তা কিন্তু করা হয় না। এরপর কিন্তু আমরা খেতে বসে গেছি। এই তো আপনাদের ভাইয়া কিন্তু মোরসালিনকে দিয়ে চলে এসেছে। ও যখন এসেছে তখন কিন্তু বাসায় রুটি নিয়ে এসেছে। মোরসালিন কিন্তু বড় বড় দুধ কিংবা চা দিয়ে রুটি খেতে অনেক বেশি পছন্দ করে। আর আপনাদের ভাইয়া জানতো না যে আমি আজকে পরোটা তৈরি করব। এই তো রুটি এবং চিনি নিয়ে এসেছে। কি আর করার, ওগুলো রেখে দিলাম। এখন আমরা পরোটা দিয়ে চা খাবো। এরকম পরোটা দিয়ে দুধ চা খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? এই তো শুধু নাস্তা করলে হবে, কিছু তো রান্না বান্নাও করতে হবে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আজকে আমি সবজি রান্না করব। এখানে আমি আলু, পুঁই শাক এবং মসুর ডাল সুন্দর করে রেডি করে নিয়েছি। আজকে কি একটা প্রবলেম হয়েছে জানেন? আজকে আমার গ্যাসে ভাত রান্না করতে হচ্ছে। সকালবেলা যখন আমি রান্না করতে এসেছিলাম তখন দেখতেছি কারেন্ট, আমি তো ভেবেছিলাম নর্মালি যে কারেন্ট যায় সেভাবে কিন্তু কারেন্ট গেছে, কিন্তু না, এগারোটা বেজে গেছে, কারেন্ট আসতেছে না। তখন মিস্ত্রিকে আমরা ফোন দেই, মিস্ত্রি এসে দেখে আমাদের যে মিটারের সঙ্গে তারগুলো লাগানো আছে সেই তারগুলো কিন্তু চোরে নিয়ে গেছে। আমরা কিন্তু কেউ খেয়াল করিনি, যেহেতু মিটারের সঙ্গে তারগুলো বাহির দিয়েছিল ওগুলো কিন্তু চোর চুরি করে নিয়ে গেছে। এটা দেখে তো আমরা অবাক হয়ে গেছি। এরপর কিন্তু মিস্ত্রি এসে আবার তার কিনে নিয়ে এসে সম্পূর্ণটা সুন্দর করে ঠিক করে দিয়েছে। এতে তো সময় লাগবে, তাই না? কারণ আস্তে আস্তে কিন্তু পাঁচটা বেজে গিয়েছিল, আর আমাদের তো না খেয়ে থাকতে হবে না, খেতে তো হবে। এদিকে আমি গ্যাসে এই ভাত রান্না করলাম, আর এখন আমি আলু, পুঁই শাক এবং মসুর ডাল দিয়ে একটা সবজি রান্না করব। সবজিটা আমার অলরেডি হয়ে গেছে। এখানে কিছুটা পরিমাণে গরুর মাংস রান্না করছি। আজকে আমি গরুর মাংসটা একেবারে কোনো ঝোল কিংবা আলু দেবো না, একেবারে কষিয়ে কষিয়ে রান্না করব, যাতে এত শক্ত শক্ত হবে, এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই তো আমার ফাইনালি রান্নাগুলো হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে, তাই না? কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এরকম লোভনীয় খাবার দিয়ে খেতে তো দারুণ লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।